মেয়ে বাচ্চাদের ঘটি প্যান্ট যারা সেলাই করতে পারেন না, তারা এই ভিডিওটি দেখলে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা খুব সহজভাবে এই প্যান্টটি তৈরি করতে পারবেন।
জামার পিস থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এক থেকে দেড় বছর বাচ্চার জন্য একটি ঘটি প্যান্ট তৈরি করব। তা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moynar Selai Ghor থেকে আপনাদেরকে স্বাগতম। তা এখানে কাপড় হচ্ছে চোদ্দো ইঞ্চি। আপনারা দেখবেন এখানে চার ভাঁজ দেওয়া আছে। তা আমি কাপড়টাকে প্রথমে ডাবল ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। তা এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ ইঞ্চি পানা। আর আপনারা যদি নর্মাল দুই হাত বা বত্রিশ ইঞ্চি পানার কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে আপনারা বারো গিরা কাপড় নেবেন। বারো গিরা কাপড় নিলে আপনারা ডাবল ভাঁজ দিলে সেম একই মাপের হবে। তা যাই হোক, এখানে কাপড় হচ্ছে গিয়ে দুই চোদ্দো ইঞ্চি। তা এখান থেকে আর আমি কলি বের করব না, যেহেতু টুকরো কাপড় আছে সেখান থেকে আমি একটা কলি বের করে নেব। তা আমি এই কাপড়টা কিন্তু মাঝখান দিয়ে কাটিং করে নিয়েছি। চোদ্দো ইঞ্চির যে কাপড়টা সেটা কিন্তু আমি মাঝখান থেকে কাটিং করে নিয়েছি, তাহলে দুইটা পার্ট হয়ে গেল। আর এই যে টুকরো কাপড় দিয়ে আমি কলি তৈরি করে নিচ্ছি, আপনারা যদি নর্মাল কাপড় থেকে ঘটি প্যান্ট তৈরি করতে চান বারো গিরা কাপড় থেকে, তাহলে কি করবেন, এক সাইড থেকে কাপড় বের করে সেই কাপড় থেকে কলি কাটিং করে নেবেন। তো এই যে দেখেন আমাদের প্যান্টটা কাটিং কিছুই না, ঘটি প্যান্টে কিছুই কাটিং করতে হয় না, শুধু জাস্ট কাপড়টা একটু সাইজ করতে হয়। তাই এই যে চলে আসলাম সেলাই করতে। তা এখন হচ্ছে গিয়ে আমি আগে এলাস্টিক মাপ দিয়ে নিয়ে নিব। এলাস্টিকের মাপটা হচ্ছে দশ ইঞ্চি নেব, দুই পায়ের জন্য দুটা এলাস্টিক নিয়ে নেব। আর এখানে দশ ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে কাপ এলাস্টিকটা সেলাই করতে গেলে এলাস্টিকটা অনেক বড় হয়ে যায়, সেই জন্য। আর এখন আমি প্রথমেই চিকন করে একটা সেলাই দিয়ে নেব। এটা যেহেতু ঘটি প্যান্ট হবে, পায়ের কাছে এলাস্টিক দেব, পাইপিং দেব না। তা এলাস্টিক দিলে এই চিকন করে সেলাইটা দিলে দেখতে খুব ভালো দেখা যাবে। তাই এই যে দেখেন আমি চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। দুইটা পাটি আমি চিকন করে সেলাই দিয়ে নেব। তা চিকন করে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি মাঝখানে একটা মার্ক করে নেব এলাস্টিকের, যাতে এলাস্টিকের কুচিটা সমানভাবে হয়। কাপড়ের মাঝখানেও একটা চিহ্ন দিয়ে নেব, চক দিয়ে বা নখ দিয়ে একটু দাগ দিয়ে দেব, তাহলে সহজভাবেই এলাস্টিকটা জয়েন করা যাবে। তাই যে দেখেন আমি এলাস্টিকটা প্রথমে আটকে নিয়ে তারপর মাপ মতো ধরে নিয়েছি।
আপনারাও এরভাবে অল্প অল্প করে ধরেই সেলাই করবেন। এক টানে করতে গেলে আসলে সেলাইটা সুন্দর হবে না, বাঁকাতেরা হবে, তখন দেখতেও সুন্দর দেখা যাবে না। কাজ যত নিখুঁতভাবে সুন্দরভাবে করা যায় ততই কিন্তু কাস্টমার বেশি পাওয়া যায়। তাই যে দেখেন আমি কিন্তু ঠিক একইভাবে আরেক পাশে সেলাই দিয়ে নিচ্ছি। তা এক পাশের এলাস্টিক লাগানো হয়ে গেছে, এখন আরেক পাশে এলাস্টিকটা জয়েন করে নেব। তা এইটাও জয়েন করা হয়ে গেছে, এখন আরেকটা সেলাই দিয়ে নেব। তা এখন আমার দুই পাশেই এলাস্টিক জয়েন করা হয়ে গেছে। এখন আমি দুইটা পার্টের হাই জয়েন করে নেব। একদম সহজ, আপনারা চেষ্টা করলেই পারবেন, ঘরে বসে দেখবেন, ট্রাই করলেই খুব সহজভাবে হয়ে যাবে। আমি আপনাদেরকে চেষ্টা করেছি অনেক সহজ করে বোঝানোর জন্য। যাই হোক, এখানে কোনো সূত্র টুত্র কিচ্ছু নেই। বাচ্চাদের প্যান্ট কাটিং করা এবং সেলাই করা একদম সহজ। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন পুরোটা দেখবেন, স্কিপ করে দেখলে আসলে বুঝতে পারবেন না। স্কিপ করে দেখলে আসলে অনেক কিছুই বাদ পড়ে যায়, তখন মাথায় ঢোকে না। তা যাই হোক, আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সহজ করে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখিয়েছি। তা হাই জয়েন করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি কলিটা জয়েন করব। তা কলিটা জয়েন করে আবার ডাবল করে সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে পায়ের কাছে আমি মাপ দিয়ে নেব, পাঁচ ইঞ্চি রেখে তারপরে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে নেব। তাই কলিটা জয়েন করার সময় আপনারা একটু সাবধান অবলম্বন করবেন যে কলির যেই কাপড়টা অ্যালাউন্সটা সেটা একটু সুন্দর করে বসিয়ে নেবেন, তাহলে আর কুচি পড়বে না। অনেকেই কী করে, কলিটা জয়েন করে কিন্তু কলিটা সুন্দর করে বসায় না, যার জন্য কুচি পড়ে যায়। তো এই যে দেখেন আমি কি সুন্দর করে বসিয়ে তারপরে এই সেলাইটা দিয়ে নিছি। তো এখন আবার আরেকটা ডাবল সেলাই দিয়ে নেব।
এখন হচ্ছে গিয়ে কোমরের যে এলাস্টিকটা জয়েন করতে হবে, সেই এলাস্টিক জয়েন করার জন্য আমি চিকন করে কাপড়টাকে একটু ভেঙে নিচ্ছি। এখানে আপনারা দুইভাবে এলাস্টিক জয়েন করতে পারবেন। একটা হচ্ছে এইভাবে আমরা যে বড়রা এলাস্টিক পরি সেই এলাস্টিকটাও জয়েন করতে পারবেন। আবার আরেকটা আছে পায়ের কাছে যেরকম কুচি হয়েছে এরকমভাবেই কুচি হবে, ওই এলাস্টিক দিয়েই জয়েন মানে কোমরটা দিতে হবে। তো আমি পরবর্তীতে ওইরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তা এখন হচ্ছে গিয়ে আমি কোমরে এলাস্টিক জয়েন্টটা দেখাচ্ছি। আমি এখানে এলাস্টিক নিয়েছি আট ইঞ্চি। এটা হচ্ছে আঠারো মাস বয়সী বাচ্চার জন্য। তা এখানে আমি আট ইঞ্চি এলাস্টিক নিয়ে নিয়েছি। যদি একটু বেশি স্বাস্থ্যবান হয় সেক্ষেত্রে আপনারা নয় ইঞ্চি নিয়ে নেবেন, কারণ আমাদের এই বড় যারা আছে বড়দের এই এলাস্টিকগুলো কিন্তু তেমন একটা বড় হয় না, সেজন্য এই এলাস্টিকটা বাচ্চাদের ক্ষেত্রে একটু সমান সমান নিলেই ভালো হয়, তাহলে প্যাটে দাগ হয় না। তা আপনারা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা একটা রিকোয়েস্ট করব যে আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Moynar Selai Ghor-এর পাশেই থাকবেন। আর ইনশাল্লাহ চেষ্টা করব আমি নিত্য নতুনভাবে আপনাদেরকে খুব সহজ করে কাজ দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকবেন। তা এই যে দেখেন, আমি আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ভিডিও করি। আপনারা যদি একটা লাইক না দেন, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তাহলে আসলে আমার পুরো কষ্টটাই যেন বৃথা হয়ে যায়। তা যাই হোক, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসেন বিধায় আমি চ্যানেলটাকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যেতে পারছি। তা আপনারা এইভাবেই আমাকে ভালোবাসবেন। আপনারা পাশে না থাকলে তো আসলে আমার চ্যানেলটা সামনের দিকে যাবে না। তা আমি যেহেতু কাজ করি এবং কাজটা আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি, অবশ্যই আমিও জানি আপনারা আমাকে ভালোবাসেন এবং ভালোবাসবেন। তাই যে দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এলাস্টিক জয়েন করে আবার উপরে সেলাইগুলো দিয়ে নিয়েছি। তো এই হয়ে গেল আমার বাচ্চার ঘটি প্যান্ট। আপনারাও চাইলে কিন্তু টুকরো কাপড় থেকে এভাবে একটি ঘটি প্যান্ট তৈরি করতে পারবেন। তাই যে দেখেন আমার প্যান্টটি কমপ্লিট হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখেছেন। তা আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।